হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে খাবারের জন্য বিভিন্ন ধরনের সবজি তুলব বাগান থেকে। দেখতে পাচ্ছেন পালং শাক ফুল চলে আসছে। অবশ্য কয়েকটাতে ফুল আসছে, প্রতিটা কিন্তু ফুল আসেনি। খুবই ভালো, কেননা এটার অনেক দিন বয়স হয়ে গেছে। যেহেতু খাবারের জন্য আমরা রোপণ করেছি। এদিকে আজকে বেশ কিছু মরিচ তুলব। ইতিমধ্যে কয়েকটা ভিডিওতে আপনারা দেখেছেন আমাদের মরিচ গাছে কি পরিমাণে মরিচ ধরেছে। এটা কিন্তু একেবারেই অর্গানিক, এখানে কোনো প্রকার কীটনাশক ব্যবহার করা হয়নি। আর এই মরিচগুলো অনেক ঝাঁঝালো। আশা করি আমি প্রতিনিয়ত বলে থাকি যে বিষমুক্ত খাবার খেতে হলে অবশ্যই নিজে ফসল ফলাতে হবে, এর বিকল্প নেই। আমাদের এই বাগানে প্রায় সব ধরনের সবজি আছে, ইতিমধ্যে আপনারা ভিডিওতে দেখেছেন। আজ বেশ কিছু সবজি তুলব। এটা হলো কাটা বেগুন। বেগুনগুলো খুবই টেস্টি। যত প্রকার বেগুন আছে বাংলাদেশে সবচেয়ে টেস্টি বেগুনের ভিতরে এই বেগুনটা সবচেয়ে টেস্টি আমার কাছে মনে হয়। অবশ্যই এটাই হলো খাবারের জন্য সবচেয়ে ভালো মানের সবজি, একেবারে ফ্রেশ। প্রচুর পরিমাণে গাছে ধরেছে। আমরা ইতিমধ্যে খাবারের জন্য খেয়েছি। আজ বেশ কিছু তুলব। এই বেগুনটা একটু নষ্ট মতো, তারপরও এছাড়াও অনেক বেগুন আছে। আর প্রচণ্ড কাটা গাছে, এই কাটাগুলো কিন্তু ছেঁড়ার সময় খুবই সাবধানে ছিঁড়তে হবে। দেখতে পাচ্ছেন গাছে প্রচুর পরিমাণে কাটা এবং বেগুনের বোটাতে প্রচুর পরিমাণে কাটা। এখানে তুলতে যে আমার দু এক জায়গায় কাটায় আঁচড় লেগেছে। তবে এই বেগুনটা একটু নষ্ট হয়ে গেছে, তারপর মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনারা ইতিমধ্যে জানেন আমরা বেশি কীটনাশক এখানে ব্যবহার করি না। আসলে এই বেগুনগুলোতে কীটনাশক ব্যবহার করা একেবারেই হয়নি। আপনারা ইতিমধ্যে আমাদের অনেক ভিডিওতে দেখেছেন যে এই গাছটি আসলে প্রচুর পরিমাণে বেগুন ধরেছে বা আমাদের খেয়ে শেষ করা যাচ্ছে না অর্থাৎ। তবে এখনও পর্যন্ত আমরা এখান থেকে বিক্রি করিনি। বেশ কয়েকটি আত্মীয়দের বাসায় পাঠানো হয়েছে, এছাড়াও আমার কাকাদের দেওয়া হয়েছে। এই গাছটা মূলত একটি, মনে করেন যে এই গাছটা একটু ভাইরাস টাইপের, তারপরও মাশাআল্লাহ অনেক বেগুন পেয়েছে এই গাছ থেকে। গাছটা কিন্তু মারিনি এ কারণে যে প্রচুর পরিমাণে বেগুন কিন্তু এই গাছটিতে এখনও আছে, দেখতে পাচ্ছেন ভিডিওতে। এবং এখান থেকে প্রচুর পরিমাণে আমরা খাবারের জন্য তুলেছি, খেয়েছি। খুবই টেস্টি।
আজকে ভিডিওটি একটু বড় হতে পারে, অবশ্যই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিও মাঝখানে একটা কথা বলতে চাই, যারা অ্যাক্টিভ ফলোয়ার্স বাড়াতে চান অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, এবং যারা বা যে কমেন্ট করেছে তাদেরকে অবশ্যই ফলো দিয়ে আসুন এবং কমেন্ট করুন, রিপ্লাই কমেন্ট, তাহলে অবশ্যই আপনার ফলোয়ার বাড়বে। এদিকে ফ্রেশ সবজি আর একটা শীতের সবজি মূলা। অনেকে মূলা খেতে পছন্দ করে না, তারপরও আমি বলতে চাই স্বাস্থ্যের জন্য খুবই ভালো উপকারী একটা সবজি হলো এই মূলা। এখানে কিন্তু এগুলো সবজি কিন্তু প্রায় অধিকাংশ আমার রোপণ করা, আমার বাবা কিছু রোপণ করেছে, মরিচ আমার বাবা রোপণ করা ছিল, এই মূলা বেগুন আমার বাবা রোপণ করা ছিল। হ্যাঁ, তারপরে পালং শাক, পুঁই শাক আছে, পালং শাক আছে, ফুলকপি আছে, তারপরে বাঁধাকপি আছে, প্রচুর পরিমাণে সবজি আমাদের বাগানে আছে। ঢেঁড়স আছে, বরবটি আছে। ইতিমধ্যে কয়েকটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। আজকে ফ্রেশ কিছু সবজি, মাশাআল্লাহ মূলাগুলো খুবই সাইজ অনেক বড় হয়েছে। আসলে এগুলো একেবারে অর্গানিক, বিষমুক্ত। এটা দেখুন কত বড়, উপরেই প্রায় অনেক লম্বা। আসলে সব ধরনের সবজি আমাদের খেতে হবে, এটা হলো আমাদের নিয়ম, কারণ এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমি প্রতিনিয়ত বলে থাকি যে বিষমুক্ত খাবার খেতে হলে অবশ্যই নিজে ফসল ফলাতে হবে, এর বিকল্প নেই। তারই ধারাবাহিকতায় কিন্তু আমি নানা ধরনের সবজি রোপণ করেছি। আমাদের কিনে খাওয়ার ভিতরে লাগে গোল আলু, এছাড়াও লবণ, ঝাল, লবণ, তারপরে তেল, জিরে মশলা, এগুলো। তাছাড়া সবজি আমরা খুব একটা কিনে খাই না, প্রচুর পরিমাণে সবজি আমাদের বাগানে আছে। আপনারা বলেন যে পেয়ারার ভিডিও কেন দেন না ভালো মতো, আসলে পেয়ারার ভিডিও করা হয় না, সেজন্যই আপনাদেরকে একটু অন্যরকমভাবে দেখানো হচ্ছে। আশা করি সকলে শীতের সবজি মূলা খাবেন, বেগুন তো আছেই। বেশ কিছু সবজি আমরা তুলব আজকে। এদিকে আপনাদের ডেকেছিলাম একটা ভিডিওতে যে বরবটি গাছে খুবই করুণ অবস্থা, পোকায় নষ্ট করে দিয়েছিল। তারপরে মাশাআল্লাহ কয়েকটা বরবটি আমরা ইতিমধ্যে পেয়েছি, গাছে ধরেছে, দেখতে পাচ্ছেন, এখনও বতি হয়নি। দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু ততটা সতেজ নয়, কেননা এখানে পেয়ারা গাছের ছায়াতে প্রচুর পরিমাণ পোকায় আক্রমণ করেছিল। এদিকে পালং শাক তুলবো এবার।
ভালো ভালো গাছগুলো তোলা হবে। আশা করি ভিডিও যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন তাদের সবাইকে ধন্যবাদ, এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আবারও বলছি, আপনাদের যদি অ্যাক্টিভ ফলোয়ার লাগে অবশ্যই আমার নতুন পেজটিতে, এই পেজে Hossain Thought CT-তে কমেন্ট করবেন, এবং যারা কমেন্ট করেছে তাদের রিপ্লাই করবেন, লাভ রিয়াক্ট দিবেন, লাইক করবেন। তাহলে আশা করি এখান থেকে অ্যাক্টিভ ফলোয়ার পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফ্রেশ খাবার খেতে অবশ্যই নিজে ফসল ফলাবেন। ছাদের এক কোণাতেও কিন্তু আজকের যুগে ফসল ফলানো সম্ভব। আমার বেশ কয়েকটা ভিডিওতে আপনারা দেখেছেন ইতিমধ্যে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Bye bye.